নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Frisium 5 mg ট্যাবলেটের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Frisium 5 mg tablet এটি তৈরি করেছে স্যানোফি ইন্ডিয়া লিমিটেড। এটি যে উপাদানটি তৈরি করা হয়েছে তা হলো ক্লোবাজাম 5 মিলিগ্রাম। এটি একটি স্ট্রিপে 15টি ট্যাবলেট থাকে। Frisium 5 mg tablet হলো একটি উদ্বেগজনিত ওষুধ। এটি উদ্বেগজনিত সমস্যা দেওয়া হয় এবং মৃগী রোগ বা খিঁচুনি হলে দিয়ে থাকেন চিকিৎসক। এছাড়া ছোট শিশুরা অনেক সময় অজ্ঞান হয়ে যায়, সেক্ষেত্রেও এই ওষুধ দেওয়া হয়ে থাকে। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রাপ্তবয়স্করা এবং 2 বছরের উপরে শিশুরা প্রতিদিন একটি ট্যাবলেট খাওয়ার পর খেতে হবে। এছাড়া রোগীর সমস্যার উপর ভিত্তি করে ডোজের পরিবর্তন করে থাকেন চিকিৎসক। এই ওষুধ গর্ভবতী মহিলা এবং স্তন্যপান করান মহিলারা সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, তা হলো কোষ্ঠকাঠিন্য, ঘুম ঘুম ভাব, মাথা ঘোরা, মাথা ব্যথা, বমির ভাব, ক্লান্তি এবং শুষ্ক মুখ। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।